Good morning, welcome to my new blog. তো গাইস, আজকে গরুতে নাঙল দিচ্ছে, এই জমিটাকে নাঙল দিচ্ছে, এখানে সর্ষে করবে। আর চারিপাশে দেখো গাইস, সোনার বাংলার সোনার ধান দেখো, চারি সাইডে কত ধান দেখো, দেখেছো গাইস? সব সোনার বাংলার সোনার ধান, চারিদিকে ধান। ওই ধানটা তো পড়ে গেছে, বৃষ্টি হালকা পাতলা হাওয়া হয়েছে, সে হাওয়াতে পড়ে গেছে। আর এই সাইডে গরু আছে, এখানে নাঙল দেবে, এই যে নাঙল দিয়েছে, এখনও নাঙল দেবে। যেখানে গরু আছে। আর এই পাশে দেখো গাইস, মাঠটা দেখো, নাঙল দেওয়ার পরে ওই সাইডে বাসুই আছে, বাসুই দেবে, এই যে বাসুই। এই পাশে দেখো গাইস, ওই সাইডে মেশিন আছে। এখানে দেখো গাইস কত ধান দেখো, দেখেছো গাইস? আর এই সাইডে দেখো গাইস সর্ষে বুনেছে, এই সাইডে সর্ষে বুনেছে, এটাই বুনবে। আজকে কেবল গরুতে নাঙল দিচ্ছে। চলো সামনের দিকে যাচ্ছি, যে তোমাদেরকে আরও দেখাচ্ছি। দেখো গাইস, এইদিকে দেখো কি সুন্দর গাইস, দেখেছো পাখি কিসমিস কিসমিস করছে। এই সাইডে দেখো গাইস, ধান খানিকটা পড়ে গেছে। আর এদিকটা দেখো এখনও এদিকে পড়েনি, হালকা পাতলা পড়ে গেছে। আর এই ভিউটা তো গাইস ধান সব পড়ে গেছে, দেখো মাঝখানে মাঝখানে দেখো গাইস ধান কিন্তু সব শুয়ে গেছে, ধান সব বেশিরভাগ শুয়ে গেছে। এখনও কিন্তু সেভাবে নাঙল দেওয়া হয়নি, দেখেছি এখনও সব বড় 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 সব মাটি রয়েছে, এগুলো এখন গুঁড়ো হবে, গুঁড়ো পর্যন্ত এইভাবে গরু দিয়ে এখন নাঙল টানবে, টেনে তারপরে বাসুই দিয়ে মাটি সব সমান করবে। এইদিকে দেখো গাইস, এইটাই সর্ষে করেছে। আর এই সাইডে গাইস কলাই গাছ, এই সাইডে কলাই বুনেছে, মাঝখানে মাঝখানে দেখো গাইস কলাই হয়নি। আর মানে যেই দিক হয়েছে মানে একেবারেই হয়েছে, আর যেদিক হয়নি তো গাইস হয়নি। মাঝখানে মাঝখানে দেখো পুরো ফাঁকা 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 ফাঁকা। আর এই দিকটাতে দেখো প্রচুর হয়েছে।
ধানটা দেখো গাইস কত সুন্দর। এই মাঝখানেও গাইস পড়ে গেছে, মাঝখানে মানে ধান হয়নি, এখনও ছোট ছোট আছে। ওই দেখো, তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, ওই দেখো মাঝখানে মাঝখানে ধান ছোট ছোট। আর তোমাদের একটু ওই দিকটাকে একটু তুলে ধরবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো গাইস, দেখো ধানগুলো সব শুয়ে গেছে। এই দিকটাতেও সব সর্ষে বুনেছে। আর গাজর গাছ গাইস অনেক বড় বড় হয়ে গেছে। এই এটা মনে হয় আজ 1 মাস 15 দিন মতন করা গাজরটা। দেখো 1 মাস মতন 15 দিন মতন করা, 1 মাস কিরম বড় বড় হয়ে গেছে দেখো। আর ওখানে একটা মেশিন আছে, আর সাইডটা কলাই গাছ বুনেছে। ঠিক আছে গাইস, মানে যারা গ্রামে থাকো তারাই ওয়েদারটা বুঝবে কত সুন্দর লাগছে। তো গাইস ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেল দাদা করতে একটু করে দিও।